হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর আলু পোস্ত। তার জন্য দেখুন পোস্ত বেটে নিয়েছি, আর ওখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো চলুন আলু পোস্তটা বানাই। তো আমি ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু। আলুর মধ্যে কাঁচা লঙ্কাও আছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আলু সিদ্ধ করা সেই জন্য জল অল্প করে দেব। জল দিয়ে দেখুন বন্ধুরা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা দেখতে এত সুন্দর লাগছে, এটা এখনই খাওয়া যাবে। তো জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। তো বন্ধুরা দেখুন বেটে রাখা পোস্ত আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা আপনারা এভাবে আলু পোস্ত বানিয়ে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমি বন্ধুরা নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তো আমি এবার আর দিয়ে দেবো কুচিয়ে রাখা মানে কুচি করে রাখা ধনে পাতা। তো বন্ধুরা ধনে পাতার চিনি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এটা যেহেতু রুটির সাথে খাবো সেই জন্য একটু ঝোল ঝোল রাখবো। তো দেখুন বন্ধুরা আমার আলু পোস্ত হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিয়েছি আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন আর জানাবেন কেমন হয়েছে বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।